মুছে যাক গ্লানি, গুছে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। বাঙালি চিরাচরিত উৎসব হচ্ছে আমাদের এই পহেলা বৈশাখ, তথা বাংলাদেশ নিজস্ব সংস্কৃতি হচ্ছে আমাদের এই পহেলা বৈশাখ। এবং এই পহেলা বৈশাখে যে সমস্ত আয়োজন থেকে থাকে সেইটি কিন্তু আসলে শতভাগ ফুটিয়ে তুলেছেন ঐতিহ্যবাহী সখীপুরের এই একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটি হচ্ছে কালিদাসের কলতান বিদ্যানিকেতন। এখন আমি কথা বলছি এই কলতান বিদ্যানিকেতনের সুযোগ্য প্রধান শিক্ষকের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি,
আপনাদের অসংখ্য ধন্যবাদ, সখীপুর থেকে এসেছেন আমাদের এই কালিদাস গ্রামের এই লোক ঐতিহ্য তুলে ধরার জন্য। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, মিডিয়া যারা আসছিল সকলকে। আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে থাকি, বাঙালির লোক ঐতিহ্য। এবার আমরা ব্যতিক্রম কিছু করেছি, পান্তাভাতের সকলের জন্য পান্তাভাতের আয়োজনটা করেছি। আমাদের গ্রামের বাচ্চারা, ছোট বাচ্চারা পান্তাভাত কী জিনিস, কিভাবে খেতে হয় এটা জানে না। আমরা এবার সকল বাচ্চাদের স্কুলের সকল বাচ্চাদের নিয়ে পান্তাভাত, কাঁচামরিচ এবং আলু ভর্তা, বাঙালি যেটা লোক ঐতিহ্য, সেটি আমরা।
সাজ সজ্জার মধ্যে কি কি বিষয়গুলো ছিল? বা
আমাদের ছিল লোক ঐতিহ্যের মধ্যে পালকি ছিল, গরুর গাড়ি ছিল, লাঙল, তারপরে ছিল ব্যান্ড দল, বখাটে ছাত্র এবং শিক্ষক, নাচের দল এবং পাহাড়ি মেয়ে, তারপরে ছিল জেলে, কামার, ঘটক, আধুনিক বউ, তারপরে ছিল ডিজিটাল বউ। এই সবই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
এর মধ্যে বিশেষ আকর্ষণটা ছিল গরুর গাড়ি।
গরুর গাড়ি, যেটা হারিয়ে গেছে সেটা আমরা পুনরুদ্ধার করার জন্য গরুর গাড়ি এবং গরু দিয়েই এবং গরু গাড়িতে যে বউ গেছে সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, আপনার এই বিদ্যানিকেতনে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করা হয়?
এটা প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা পড়াই।
আচ্ছা, আপনার বিদ্যালয়ের বিশেষ গুণ বা কোন বিষয়টা সবচেয়ে বেশি?
এই যে আমরা কালচার প্রোগ্রামগুলো বেশি করে থাকি, না পড়াশোনার পাশাপাশি নাচ, গান, অভিনয়, আবৃত্তি। সখীপুরের মধ্যে আমরা একমাত্র ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান যেটি নাচ গান ডিসপ্লেতে প্রতি বছরই আমরা প্রথম হই সখীপুরের মধ্যে। এটি আমাদের একটি স্পেশাল একটি ব্যান্ড দল আছে আমাদের, যেটি সখীপুরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ব্যান্ড দল নেই।
আচ্ছা, আমরা জানি যে সারা সখীপুরের মধ্যে আপনার এই বিদ্যালয়টি বা বিদ্যানিকেতনটি অনন্য এক শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত, সেটি কি কারণে মূলত?
মূলত হলো যে আসলে পড়াশোনার পাশাপাশি আমরা যে কালচারগুলো করে থাকি, নাচ, গান, অভিনয়, আবৃত্তি, নাটক, এটি অন্য কোনো প্রতিষ্ঠান এটা করে না, এই জন্যে আমরা ব্যতিক্রম কিছু।
আচ্ছা, এই আজকের যে আপনার এই প্রতিষ্ঠানের সাফল্য, এটি মূলত আসলে কার মাধ্যমে বা সম্ভব হয়েছে?
এটা ছাত্রছাত্রী, এলাকার অভিভাবক এবং টিচার সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই অবস্থান।
আচ্ছা, একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে আপনার ছাত্রছাত্রী বা অভিভাবক বা সারা দেশবাসীর জন্য বিশেষ কি মেসেজ থাকবে?
বিশেষ মেসেজ হলো আজকের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ছাত্র সমাজ মোবাইলে আসক্ত হয়ে গেছে, মাদকে আসক্ত হয়ে গেছে, এখন পড়াশোনা তারা নেই। এটি হলো আমাদের জন্য খুব একটি দুঃখের বিষয় যা বাচ্চাদের মধ্যে নতুন স্বপ্ন নেই, শুধু স্বপ্ন তারা বিদেশ যাবে, মোবাইল চালাবে, মোটরসাইকেল চালাবে, এটি হয়তো স্বপ্ন। এই জন্য আমাদের আগামী প্রজন্ম খুবই খারাপ একটা অবস্থানে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে।
সেখান থেকে ফিরে আসার জন্য কি বিশেষ পদক্ষেপ নিতে পারি আমরা?
ফিরে আসার আমি খুব একটা রাস্তা দেখছি না, কারণ হলো আমাদের দেশে বেকাররা যেভাবে বেকার সমস্যা বেড়ে গেছে, এই জন্য আসলে পড়াশোনা করলে যে সুফলটা পাওয়া, যেটা চাকরি বাকরি পাওয়া, এটি নাই আমাদের দেশে, বেকার হয়ে যাচ্ছে। যে কারণে একটা বাচ্চা পড়াশোনা ম্যাট্রিক পাশ করে বিদেশ গেলে সে একটি আয়ের সোর্স পাচ্ছে, ইনকামের সোর্স পাচ্ছে, গেলেই টাকা পয়সা ইনকাম করতে পারছে। এটি অভিভাবকদেরও ইচ্ছা যে বাচ্চারা বিদেশ চলে যাক, এবং আমাদের স্কুলগুলোতেও আমরা হতাশ হয়ে যাচ্ছি।
বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর তার রাজদরবারের রাজস্ব আদায় তথা খাজনা আদায়ের জন্য এই বাংলা সনের এই বাংলা সনের প্রবর্তন করেন। তিনি তৎকালীন এই আরবি হিজরি সনকে অক্ষুণ্ণ রেখে এই একটি বাংলা সন প্রবর্তন করেন, যে কারণে খাজনা আদায় যাতে সহজ হয় এবং মানুষের জন্য যাতে সুবিধার হয় সেই জন্যই কিন্তু আসলে তিনি এই বাংলা সনের প্রবর্তন করেন। তৎকালীন জ্যোতির্বিজ্ঞানী আমির ফতেউল্লাহ সিরাজিকে তিনি দায়িত্ব দেন এই সন প্রবর্তনের জন্য। তিনি আরবি হিজরি সনের তিনশো চুয়ান্ন দিনের পরিবর্তে তিনশো পঁয়ষট্টি দিনের এই বাংলা সনের প্রবর্তন করেন এবং এই বারো মাসের একটি প্রচলন করেন, যাতে করে এই তার খাজনা আদায়ের সুবিধা হয় এবং যারা আছেন পহেলা বৈশাখে যাতে বাঙালিরা যাতে হালখাতার শুভ হালখাতার শুভ সূচনা করেন, সেটি কিন্তু আসলে মূল লক্ষ্য ছিল সম্রাট আকবরের। আর সেখান থেকে সেই পনেরোশো চুরাশি সালের দশ কিংবা এগারোই মার্চ এই সূচনার হওয়ার পর থেকে আজও অবধি বাঙালির মধ্যে রয়েছে যে চিরাচরিত প্রথা তথা এই আমাদের এই পহেলা বৈশাখী কিন্তু আসলে ফুটে ওঠে সেই বিষয়টি। আর ঠিক তেমনই আমাদের এই নান্দনিকতায় এক অনন্যতম বৈশিষ্ট্য ফুটে তুলেছে বাঙালির যে চিরাচরিত রূপ, বৈচিত্র্য, লাবণ্য, একদম নিজস্ব যে সংস্কৃতি, ঠিক তেমনটি শতভাগ ফুটিয়ে তুলেছেন সখীপুর উপজেলার কালিদাসের এই কলতান বিদ্যানিকেতন। আর এই কালিদাস গ্রামটি হচ্ছে কালিদাস পণ্ডিত ওনার নাম অনুসারে। আর তাই আমরা এখানে এসে অনেক মুগ্ধ হয়েছি এবং আপনাদেরকে দেখাতে পেরে সত্যি আনন্দিত হয়েছি। সকলে আমাদের সাথে থাকুন এবং আমাদের এই Duronto Media র সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। সেই সাথে শেষ করছি কালিদাস কলতান বিদ্যানিকেতন থেকে শেখ মোহাম্মদ আল আমিন, সখীপুর, টাঙ্গাইল।